তাদের পুনর্বাসন প্রয়োজন। জুলাই যোদ্ধা যারা আছেন, শহীদ পরিবার যারা আছেন, বিশেষভাবে একটু বিবেচনা করা প্রয়োজন। কারণ আমরা আজকে এখানে যারা আছি, অভ্যুত্থান পরবর্তী বাস্তবতা না থাকলে আমরা কেউ এখানে থাকতাম না। খুবই অনাকাঙ্ক্ষিতভাবে আমাদের এই রাস্তা, এই ব্রিজের এখানে আমরা একজন আমাদের জেলা প্রশাসনের কর্মচারী ভাইয়ের জীবন হারাতে দেখলাম। তার তিনজন সন্তান, তিনজনই পড়াশোনা করেন, একজন ছেলে দুজন মেয়ে। প্রত্যেক বাবা মায়ের চিন্তা থাকে যে মেয়েদেরকে কিভাবে বিয়ে দিবেন। এখন সেই বাবাও নেই যিনি এই চিন্তাটা করেন, মা আছেন, তিন সন্তান, কেউই কর্মক্ষম না। আমাদের জায়গা থেকে সেই ক্ষেত্রে একটা অনুরোধ থাকবে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে, যেহেতু তার বাবা রানিং একটা জবে ছিলেন, তার সন্তান অনার্স এবং মাস্টার্স শেষ করেছেন এবং বর্তমানে চাকরি খুঁজছেন, যদি কোনো একটি পরীক্ষার মাধ্যমে হোক বা বিশেষ প্রায়োরিটিতে হোক তাকে সেই জায়গায় নেওয়া যায়। কারণ তার বাবা যে এমন না যে খুব বেশি যোগ্যতা নিয়ে ওই চাকরিতে গিয়েছেন বা ওই চাকরিতে খুব বেশি যোগ্যতার প্রয়োজন ছিল, প্রয়োজনে পরীক্ষা নেওয়া হবে, ন্যূনতম একটা মার্কস ঠিক করা হবে যে এই মার্কসে উত্তীর্ণ হলেই আসতে পারবে। কিন্তু এইটুকু আমরা মনে করি আমাদের জুলাই যোদ্ধা যারা আছেন, শহীদ পরিবার যারা আছেন, বিশেষভাবে একটু বিবেচনা করা প্রয়োজন। কারণ আমরা আজকে এখানে যারা আছি, অভ্যুত্থান পরবর্তী বাস্তবতা না থাকলে আমরা কেউ এখানে থাকতাম না, এটাই হচ্ছে বাস্তবতা। সো ওই ক্ষেত্রে আমাদের একটু বিশেষ বিবেচনা প্রয়োজন। আমাদের অনুরোধ থাকবে যে এইরকম সরকারি এমন হয় যে কোনো একটা নিয়োগে 50 জন মানুষ নেওয়া হবে, আমরা কখনো বলবো না যে পাশ করতে পারবে না তারপর আপনি একজন জুলাই যোদ্ধাকে দেন, না, কখনো এটা বলবো না। কিন্তু আপনার যেটা যদি 100-র মধ্যে 50 পাশ করার ওই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার ক্যাটাগরি থাকে, ওই ক্যাটাগরিতে উত্তীর্ণ হয়েও বিশেষ বিবেচনায় 50 জনের মধ্যে 1-2 জন নেওয়া যায় কিনা সেটি আমরা আমাদের জায়গা থেকে ভেবে দেখার অনুরোধ করব এবং সামগ্রিক সিদ্ধান্ত থাকবে আপনাদের। শেষে আমাদের এখানে শহীদ পরিবার এবং জুলাই যোদ্ধারা আছেন, তাদের পুনর্বাসন প্রয়োজন, খুব বেশি প্রয়োজন। পুনর্বাসন কিভাবে যাদের গৃহহীন আছেন, আমাদের সাবেক জেলা প্রশাসক যিনি ছিলেন তার একটা ঐকান্তিক প্রচেষ্টা ছিল, তিনি সম্ভবত একাধিক জনের আবাসস্থল করে দিয়েছেন, বেশ কয়েকজনকে আর্থিক সহযোগিতার ব্যবস্থা করেছেন, কিন্তু একটা পার্মানেন্ট সলিউশন প্রয়োজন। সো কিভাবে পুনর্বাসন কিংবা তাদেরকে কোনো একটা চাকরির ব্যবস্থা করা, যদি সরকারিতে সম্ভব না হয়, পঞ্চগড়ে কিন্তু বেশ কিছু কোম্পানি আছে, কাজী এন্ড কাজী আছে, বিভিন্ন চা কোম্পানি আছে, বিভিন্ন কিছু ফ্যাক্টরি আছে, সেগুলোতে কিভাবে আমরা 5 জন 10 জনকে সবার সুপারিশক্রমে জেলা প্রশাসনের উদ্যোগে সেখানে কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি, সেটাও আমাদের একটু আমাদের জায়গা থেকে ভেবে দেখাটা জরুরি।
কি বুঝলেন ভাই? অনলি যেটাই চাই।